আসসালামু আলাইকুম। আজকে আমি সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো বর্তমানে সৌদি আরবের যে কাজ রয়েছে তা হলো সোলার লাইন লেবার। তো আপনারা বুঝতেই পারতেছেন এখানে সোলারের কাজ করতে হবে। তো কোম্পানির নাম হচ্ছে আল মাওয়ারিদ। তো এই কাজে আপনার বেতন হবে এক হাজার সৌদি রিয়াল এবং খাবার বাবদ তিনশো সৌদি রিয়াল। তো টোটাল তেরোশো সৌদি রিয়াল পাবেন। তো এই কাজে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজে খাবার নিজের, খাবার বাবদ তিনশো সৌদি রিয়াল দেবে। আর থাকা, আকামা, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ভিসা প্রসেসিং সময় লাগবে সর্বমোট এক মাস। এক মাসের মধ্যে আপনারা ফ্লাইট করতে পারবেন। তো যাদের রেডি পাসপোর্ট আছে তারা দ্রুত অফিসে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।